আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি জুকি DDL 8300 মডেলের দুইটা মেশিন। দেখেন মেশিনগুলো কত ফ্রেশ মেশিন। তো যারা 83 মেশিন পছন্দ করেন সার্ভো মোটর দিয়ে, দেখতে পাচ্ছেন নতুন সার্ভো মোটর লাগানো, খুবই ফ্রেশ কন্ডিশন একটি মেশিন। এই সার্ভো মোটরটি 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। আমি আপনাদেরকে আরেকটি মেশিন দেখাচ্ছি। তো দুইটা মেশিন একসাথে থাকার কারণে দুটো মেশিনই সার্ভো মোটর লাগানো, এগুলো গার্মেন্টস থেকে সরাসরি নিয়ে আসা, সমস্যা নেই।
ভাই দুইটা আছে, দেখেন দুইটারই ভিডিও করে দিলাম, আপনার যেটা পছন্দ আপনি ওইটা নিয়ে সমস্যা নেই।
তো যারা 8300N machine সংগ্রহ করতে চাচ্ছেন যে আমার 83 মডেলটা লাগবে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, দুইটারই ভিডিও করে দিলাম, দেখেন আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নিন।
Shohag enterprise আপনাদেরকে নিশ্চিতভাবে ভালো মেশিন সরবরাহ করবে ইনশাআল্লাহ। আমার গার্মেন্টসের মেশিনের ব্যবসা, আমি গার্মেন্টসের চাকরি করেছি 11 বছর। তো দেখতে পাচ্ছেন দুইটা মেশিন আমি দেখাচ্ছি, একেবারে ফ্রেশ মেশিন। হ্যাঁ, জুকি DDL 8300N। যাদের গার্মেন্টসের মেশিন প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। Shohag enterprise, Jamgora, Ashulia, Savar.